দুধের পর প্রথমবারের মতো অধিক মাংস উৎপাদনে ব্রাহ্মা জাতের গরুর ক্রস উদ্ভাবনে সফলতা দাবি করেছেন ময়মনসিংহের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা। তারা বলছেন, ১ বছর বয়সের দেশি গরুর চেয়ে উদ্ভাবিত ব্রাহ্মা জাতের এই গরুর ওজন হবে দ্বিগুণেরও বেশি। ফলে এই জাতের গরু পালন করে কম সময়ে চাষিরা যেমন লাভবান হবে, তেমনি দেশের মাংসের চাহিদা মেটাতে রাখবে ভূমিকা। ময়মনসিংহ প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের রিপোর্ট জানাচ্ছেন স্মৃতিমণ্ডল।
3 বছর আগে আমেরিকা থেকে 4টি ব্রাহ্মা জাতের ষাঁড় এনে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে গবেষণা করা হয় অধিক মাংস উৎপাদনকারী গরুর ক্রস উদ্ভাবনের ওপর। এনিম্যাল ব্রিডিং অ্যান্ড জেনেটিক্স বিভাগের অধ্যাপক ডক্টর আজহারুল হক গবেষণা শেষে দাবি করেন, 1 বছর বয়সের দেশি গরু 100 থেকে 150 কেজি ওজন হলেও নতুন ব্রাহ্মা জাতের এই গরুর ওজন হবে কমপক্ষে 300 কেজি।
এক বছরে প্রায় 300 কেজির মতো ওজন আমরা পেয়েছি মাঠ পর্যায়ে, যেখানে দেশি গাভীর বাচ্চার থেকে যে ওজন হয় সেটা হলো ম্যাক্সিমাম 100 থেকে 150 কেজি পর্যন্ত হতে পারে।
গবেষণায় অংশ নেয়া ডক্টর আজহারুল হকের সঙ্গীও দাবি করলেন, এ জাতের গরুর মাংস দেশি গরুর মতোই স্বাস্থ্যসম্মত।
ব্রাহ্মা জাতের গরু পালন করলে কৃষকরা লাভবান হবে, তারা আর্থিকভাবে লাভবান হবে, দেশও উপকৃত হবে এবং আমাদের যে মাংসের যে ঘাটতি আছে সেই ঘাটতি বহুলাংশে পূরণ হবে বলে আমার বিশ্বাস।
ব্রয়লার মুরগির মতো ব্রাহ্মা জাতের গরু পালন দেশ জুড়ে ছড়িয়ে দিতে পারলে মাংসের চাহিদা মেটাতে ভূমিকা রাখবে বলে মনে করছেন একই বিভাগের আরেক বিজ্ঞানী।
ব্রাহ্মণ জাত ব্যবহার করে যে সংকর জাতের গরু বাংলাদেশে আনাচে কানাচে ছড়িয়ে পড়বে, সেটা গরুর ক্ষেত্রে ওই ব্রয়লারের মতোই মানে মাংসের চাহিদাটা পূরণে দ্রুত দেশকে এগিয়ে নিয়ে যাবে।
এ খবর ছড়িয়ে পড়ায় কম খরচে ব্রাহ্মা জাতের গরু পালন করে লাভবান হওয়ার আশায় আগ্রহী হয়ে উঠেছেন বিশ্ববিদ্যালয়ের আশপাশের চাষিরা।
৮ মাস বয়সে আমার এই বাছুরের ওজন হয়েছে ১৭০ কেজি।
অন্য অন্য গরুর চাইতে ৮ মাসে বাছুর আমার দ্বিগুণের চেয়েও বেশি ওজনে বাড়িয়ে গেছে।
দেশি গরুরও যা খরচ, ওই ব্রাহ্মা গরুরও একই খরচ।
Desk report, Ekushey television.